সো মোহনবাগানের জন্য বছর কিন্তু হার দিয়ে শেষ হলো এবং যেটা হয়তো অনেকে এক্সপেক্ট করছিল যে যেভাবে ডাউনফলটা লাস্ট দুটো ম্যাচে দেখা গেছে, যার জন্য হয়তো চোটাঘাত, যার জন্য কার্ডের সমস্যা, অনেক কিছু দায়ী, বাট যে গেম প্লে, যে স্ট্র্যাটেজি, যে মেন্টালিটি কোথাও মোহনবাগান প্লেয়াররা নেগেটিভ ওয়েতে তুলে ধরছে through the system, through the coaches view, সেটা কোথাও এই ম্যাচটাতেও না আবারও একটা ডাউনফলের দিকে ঠেলে দেয়, আবারও একটা লসের দিকে ঠেলে দেয়। সেটাই হয়েছে, এক শূন্য গোলে এই ম্যাচটা হার এবং সেই হার দিয়েই মোহনবাগানের বছর শেষ। বাট শুরুটা কিন্তু এই বছর মোহনবাগান এরকম হয়নি, বা বিশেষ করে এই সিজনটা আইএসএলে যখন স্টার্ট করেছিল মোহনবাগান ব্যাক টু ব্যাক পাঁচটা ম্যাচে জিতেছিল, যেটা আইএসএলে ইটসেলফ আর রেকর্ড। এবং লাস্ট তিনটে সিজন অ্যান্ড এই হাফ সিজন, এই সাড়ে তিনটে সিজন ধরলে দেখা যাবে যে মোহনবাগান এই প্রথমবার আইএসএলে কিন্তু ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচ হারলো। এবং সবচেয়ে বড় কথা, কেরালার কাছে সাত নম্বর মিট ছিল, যে ছটা ম্যাচে আনবিটেন রেকর্ড ছিল মোহনবাগানের সেটাও ব্রেক হয়ে গেল। এই সাত নম্বর ম্যাচে এসে কিন্তু কেরালা প্রথমবারের মতো মোহনবাগান এই নামটাকে হারাতে সক্ষম হলো। অর্থাৎ প্রথম তিনটে সিজনের এটিকে মোহনবাগান, এই সিজনে mohun bagan super giant যেভাবেই হোক না কেন, কেরালা কিন্তু মোহনবাগানকে প্রথমবার হারানোর মতো জায়গাতে এসে পুরো কাজটা করে দিয়ে গেল এবং সেটাও কিন্তু মোহনবাগানের ঘরের মাঠে। এর পাশাপাশি আরও অনেক ছোট বড় বিষয়, অনেক কিছু নিয়ে কথা বলার মতো রয়েছে। ওভারঅল এই ম্যাচ নিয়ে কথা বলার রয়েছে, ওভারঅল পুরো যে ভিউটা মোহনবাগান প্লেয়াররা তুলে ধরলো ফ্যানেদের সামনে, সব কিছু নিয়ে কিন্তু কথা বলার রয়েছে। শুরু করব। দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে প্লেয়িং ইলেভেন, যেটা স্টার্ট করেছিল দুটো টিম। একদিকে কেরালার ক্ষেত্রে আমার যেটা প্রেডিকশন ছিল লাইন আপের সেটা প্রায় পুরোটাই মিলে গেছিলো, শুধুমাত্র আমি সৌরভকে না প্রথম থেকে এক্সপেক্ট করছিলাম, বাট সেই জায়গাতে আজাহার স্টার্ট করেছিল, বাট আজাহার ভালো খেলেছে। বাকি যে দশজন প্লেয়ার তারা কিন্তু মোটামুটি আগের যে ম্যাচ ছিল সেখান থেকে আনচেঞ্জড ইলেভেনেই ছিল, শুধুমাত্র বিভিন্ন পরিবর্তে আজাহার ঢুকেছিল। বাট মোহনবাগানের যে স্টার্টিং ইলেভেন, এটা একটু আনএক্সপেক্টেড ওয়েতে শুরু হয়, যেখানে আমরা সবাই হয়তো এক্সপেক্ট করছিলাম, একজন কমন ফ্যান থেকে শুরু করে নর্মালি ফুটবল বোঝার যে কোনো মানুষ হয়তো এক্সপেক্ট করছিলেন যে আজকের ম্যাচটা মোহনবাগান কোথাও ফোর ব্যাকে অ্যাপ্রোচ করতে পারে, যেখানে একটু আপফ্রন্টে লোক বাড়াবে, যেখানে শুরু থেকে কেরালার ওপর একটা প্রেস রাখবে এবং অবশ্যই কেরালাকে সেইভাবে অ্যাটাকে উঠতে না দেওয়ার একটা পরিকল্পনা শুরু থেকে দেখা যাবে। বাট দেখা গেল যে আজকের ম্যাচেও থ্রি ব্যাক সিস্টেম এবং কে কোথায় খেলছে, আমি সিরিয়াসলি বলছি এটা হয়তো আমার ভুল হতে পারে, আমার মিস্টেক হতে পারে বা আমার ফুটবল না বোঝার দক্ষতা হতে পারে। আমি একটা লম্বা সময় অবধি আমি অন্তত পক্ষে বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি ফেরান্দো মোহনবাগানকে কী ফরমেশনে খেলাচ্ছে, কী স্ট্র্যাটেজিতে খেলাচ্ছে, অ্যাকচুয়াল ফরমেশনটা কী এবং কখন টিম শিফট করছে, কখন সুইচ করছে অন্য ফরমেশনে এবং অ্যাকচুয়াল ট্রানজিশনটা কী হচ্ছে। আমি শুধুমাত্র দেখছিলাম যে দুটো প্লেয়ার যারা জান প্রাণ লড়িয়ে কোথাও খেলার চেষ্টা করছে, একটা হচ্ছে গোলে ভিশাল কাইত আর একটা হচ্ছে আপফ্রন্টে কিয়ান নাসিরি। এর বাইরে ম্যাক্সিমাম প্লেয়ার তাদের যে মিনিমাম মেন্টালিটি, একটা ফাইটিং স্পিরিট, সেটা ম্যাক্সিমাম সময় কিন্তু খুঁজে পাওয়া যায়নি। বিদেশিদের মধ্যে হুগো বুমো এবং পেত্রাতোস অনেকটা চেষ্টা করেছে, বাট বাকিদের কথা যত কম বলা হবে বা না বলা হবে আমার মনে হয় ভালো হবে। এবং শেষকালে একদম শেষের মুহূর্তে এসে বা সেকেন্ড হাফের কিছুটা সময় আমি বলবো অনিরুদ্ধ থাপা একটু চেষ্টা করেছে বা একটু ডিফেন্সে নেমে এসেও হেল্প করার চেষ্টা করেছে, কিছু শট ব্লক করেছে বা কিছু ইন্টারসেপ্ট করেছে। বাট বাকি যে ওভারঅল টিমটা, যে টিমটা থেকে কোথাও ফ্যানরা আজকে এক্সপেক্ট করছিল চলো দুটো ম্যাচে খারাপ রেজাল্ট হয়েছে, টানা চারটে ম্যাচে নটা গোল মোহনবাগান খেয়েছে, এএফসি কাপের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে, আপাতত আইএসএল এর লিগ শিল্ড জেতা যেটাও একটা টার্গেট ছিল এত বিগ বাজেটের একটা টিম বানানোর, সেটাও অলমোস্ট হাফ হাতছাড়া হয়ে গেছে, বাকি হাফ আশা বেঁচে রয়েছে। বাট এই ম্যাচটা যেটা এখনও অবধি মোহনবাগান হারেনি, সেই ম্যাচটাতে মোহনবাগান প্লেয়াররা কোথাও একটা খেলা তুলে ধরবে যে তাদের কিছু একটা তাগিদ রয়েছে। বাট শুরু থেকে দেখা গেল যে কেরালা কিন্তু হাই প্রেস করছে এবং যেভাবে কেরালা বারবার বক্সে এসে অ্যাটাকগুলো করছিল, জাস্ট যেন ওদেরকে ইনভাইট করা ছিল যে এসো এসো অ্যাটাক করো, শট নাও, যা খুশি করো। এবং যেভাবে দিমিত্রি ডায়মন্টাকোস ওইভাবে তিন চারজন প্লেয়ারকে বিট করে গেল, যে জায়গা থেকে শট নিয়েছে, that was a tremendous goal, that was a fantastic goal. এবং দশ মিনিটের মধ্যে ওই যে লিডটা কেরালা নিল, সেটা শেষ মুহূর্ত অবধি ওরা কিন্তু হোল্ড করে রাখতে সক্ষম হলো। তাদের ডিফেন্স লাইন, তাদের ব্লকিং লাইন কিন্তু মজবুত ছিল। বাট মোহনবাগান চেষ্টা করেছে সেকেন্ড হাফে এসে একটু ফেট বদল করার, একটু ভাগ্যকে পরিবর্তন করার, কারণ একটা আর্জেন্সি দেখা যাচ্ছিল, একটা কোথাও চেষ্টা দেখা যাচ্ছিল, একটা একটা প্রেসার ক্রিয়েট করার ব্যাপার তৈরি হচ্ছিল। বাট যেটা মেন প্রবলেম হয়েছে যে শট তো মোহনবাগান নিয়েছে এগারোটা বারোটা, বাট শট অন টার্গেটে গেছে জাস্ট একটা, এবং সেটাও খুব একটা কোনো ডিফিকাল্ট শট অন টার্গেট ছিল না, সচিনের জন্য যথেষ্ট ইজি শট ছিল। বাট যে প্লেয়ারটা আমি বলবো মোহনবাগানকে আজকে কেরালার বিরুদ্ধে প্রথম হারটা লজ্জার হার থেকে বাঁচিয়েছে, that is Vishal Kaith. যে জায়গা থেকে যেসব সেভ করেছে, এক হাতে সেভ, কখনো গ্রিপিং, কখনো ফ্লাইট, যেভাবে যা খুশি করেছে, এবং কোথাও আর একটার পর দু নম্বর গোলটা কিন্তু মোহনবাগানকে খেতে দেয়নি। এই যে স্পিরিটটা, এই যে মেন্টালিটি, যদি আপফ্রন্টে আরও দুটো প্লেয়ারের মধ্যে থাকতো, বা যেটা কিয়ানের মধ্যে ছিল, একটা তেইশ বছরের ছেলে তেড়ে ফুঁড়ে দেখালো যে কীভাবে অ্যাটাকটা করতে হয়, তখন বাকিরা গিয়ে সেই প্রেশারটার মধ্যে ঢোকার চেষ্টা করছে। বাট ওটা যদি আরও দু তিনটে প্লেয়ারের মধ্যে থাকতো, বা যে ফরেনারদেরকে নিয়ে আসা হয়েছে ভাই কোটি কোটি টাকা দিয়ে গোল করার জন্য, ওয়ার্ল্ড কাপার নিয়ে আসা হয়েছে, যদি তাদের মধ্যেও জিনিসটা থাকতো, I hope Mohun Bagan এই ম্যাচটা থেকে পজিটিভ রেজাল্ট নিয়ে ছাড়তে পারতো। Because second হাফে কিন্তু কেরালাকে সেইভাবে মোহনবাগান দু চারটে মুভমেন্ট ছাড়া খেলতে দেয়নি, জাস্ট খেলতে দেয়নি। অনেক চেষ্টা করেছে, অনেক বল নিয়ে গেছে, বাট আপ ফ্রন্টে নিয়ে গিয়ে যে গোলটা করতে হবে, যে কোথাও ফাইনাল পাসটা একটা ভালো আসবে, সেখান থেকে একটা ফিনিশিং আসবে, সেই জিনিস কিন্তু আমরা দেখিনি। ম্যাক্সিমাম সময় যে মিডফিল্ডের ব্যাটেল ছিল, সেই ব্যাটেল কিন্তু অলওয়েজ কেরালা জেতার চেষ্টা করেছে। এবং কেরালার যে একটা ভিউ, কেরালার যে একটা স্টাইল, কেরালার যে একটা আলটিমেট ফুটবলের ওদের দর্শনটা, সেটা কোথাও কোচের যে ভিউ রয়েছে সেটা বারবার রিফ্লেক্ট হচ্ছিলো। এই টিমটাতে আইবান নেই, এই টিমটাতে জিকসন নেই, এই টিমটাতে লুনা নেই, লাস্ট ম্যাচে বিবিন ছিটকে গেছে, এতগুলো প্লেয়ার নেই, বাট প্রবলেম নেই। তার কারণটা হচ্ছে বেঞ্চে ইভান ভুকোমানোভিচের মতো একজন কোয়ালিটি কোচ রয়েছে, যে কোথাও ফুটবলটাকে হাই লেভেলে বুঝে আলটিমেট মাঠে রিফ্লেক্ট করার চেষ্টা করে, যেটা কোথাও মোহনবাগান ফ্যানরা আপাতত ফেরান্দোর মধ্যে খোঁজার চেষ্টা করছে। সিরিয়াসলি বলছি, এবার থেকে হয়তো সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়ে যাবে যে মিসিং ফেরান্দোজ ট্যাকটিক্স, মিসিং ফেরান্দোর স্ট্র্যাটেজি, মিসিং ফেরান্দোজ ফরমেশন। আলটিমেট তুমি ভাই যে প্লেয়ারদের হাতে পেয়েছো, হয়তো অনেকে আমাকে, আমি দেখেছি নেগেটিভ কমেন্ট এসেছে, অনেকে হেট্রেড মেসেজ পাঠিয়েছে, বাট যদি সেটা করে মোহনবাগান ফর্মে ফেরে তো পাঠাও ভাই, ইনবক্স ওপেন রয়েছে, কমেন্ট বক্স ওপেন রয়েছে, আমি প্রত্যেকটা কমেন্টকে অ্যালাউ করি, কোনো কমেন্ট আমি বাদ দিই না। বাট সেটা করে যদি মোহনবাগান ফেরে তো তোমরা করতে থাকো। কিন্তু আমার যেটা মেন বক্তব্য ছিল লাস্ট ম্যাচেও, যে তুমি যে প্লেয়ারদের পেয়েছো তারা কেউ কোয়ালিটিতে খারাপ প্লেয়ার না, কিন্তু তাদের দিয়েও তো আলটিমেট সেই খেলাটা খেলানো যায়, তাদেরকেও তো সেই বেসিক ফুটবলটা, সে স্ট্র্যাটেজিটা রিফ্লেক্ট করানো যায়, সেটাও কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। আলটিমেট যেটা হয়েছে সেটা হওয়ার ফলে এরপর মোহনবাগান ম্যানেজমেন্ট কী করবে we just don't know. কারণ এর আগের ম্যাচেই অলরেডি হুয়ান ফেরান্দোকে স্যাক করার, হুয়ান ফেরান্দোকে বিদায় জানানোর একটা বিরাট স্লোগান উঠেছিল, হয়তো আজকে উঠবে। ফ্যানরা কিন্তু এই যে স্ট্র্যাটেজি, এই যে এই যে গেম প্লে, সেটাকে সহ্য করতে পারছে না। এখান থেকে কীভাবে মোহনবাগান ফিরবে, কী স্ট্র্যাটেজি নেবে, উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কোন প্লেয়ারকে নিয়ে এসে কার বদলে কোথায় দেবে কেউ জানে না। কারণ যদি কোচের এটা ভিশন থাকে, তুমি যে প্লেয়ারকে বদল করো, যেখানেই দাও, যা খুশি করে নাও, আলটিমেট কিছু চেঞ্জ হওয়ার জায়গাতে থাকবে না। কারণ ফেরান্দো গোটা ট্রান্সফার উইন্ডো সেখানে কিন্তু সুযোগ পেয়েছিল টিমটাকে নিজের মতো করে তৈরি করার, যেখানে পারফেক্ট পজিশনে একটা করে বেস্ট প্লেয়ার, তার পেছনে একটা ভালো ব্যাকআপ প্লেয়ার এবং তাদেরকে প্রপার গেম টাইম দেওয়ার। এই সুযোগটা ফেরান্দো শুরু থেকে হাতছাড়া করেছে। অনেকে হয়তো এখন প্রশ্ন তুলবে যে শুরুর দিকে যখন ইজি টিমগুলোর এগেনস্টে মোহনবাগান খেলছিল, যেখানে পাঞ্জাব, যেখানে জামশেদপুর, চেন্নাই, বেঙ্গালুরু, এদের বিরুদ্ধেও তো যারা ইয়াং প্লেয়ার রয়েছে, ব্যাকআপ প্লেয়ার রয়েছে, তাদেরকে ইউজ করা যেতে পারতো, কিছু গেম টাইম দেওয়া যেতে পারতো। টপ যে টিমগুলো রয়েছে, বিশেষ করে এখানে টপ ফোরের মধ্যে যারা রয়েছে বা টপ ফাইভের মধ্যে যারা রয়েছে, মোহনবাগান কিন্তু সেই টপ ফাইভ টিমে কাউকে হারাতে পারলো না। তিনটে টিমের কাছে হারলো, ওড়িশার সাথে ড্র করলো, এবং ওড়িশার সাথে এফসি কাপে কী হয়েছিল সেটা নতুন করে কাউকে মনে করিয়ে দিতে হবে না। তো কোথাও টপ টিমের এগেনস্টে কিন্তু মোহনবাগান they have failed. যা কিছু হয়েছে সেটা কিন্তু বটম লাইন টিমের এগেনস্টে হয়েছে। এবং এই ব্যাপারটা, এই যে রেজাল্টটা, এই যে কোথাও রিফ্লেকশনটা খেলার, এটা কিন্তু কোনো মোহনবাগান ফ্যান বা কোনো ইন্ডিয়ান ফুটবলের ফ্যানও মানে কল্পনা করতে পারেনি যে এইভাবে টিম বানানোর পর, এত ভালোভাবে ইনভেস্টমেন্টের পর, এত ভালো ভালো প্লেয়ারকে এত কিছু করে নিয়ে আসার পর এই রেজাল্টটা হবে। এবং সেখানে বারবার করে সবার একটা বিষয় উঠে আসছে যে প্রপার ব্যাকআপ প্লেয়ার কেন ফেরান্দো তিনি সই করাননি, বা যে সমস্ত প্লেয়ারদেরকে রাখলে লিডারশিপ থাকতো মাঠের মধ্যে, যেটা একটা বিরাট বড় ল্যাকিং দেখা গেছে। এমন কোনো প্লেয়ার নেই টিমটার মধ্যে যে কোথাও একটা বাকিদেরকে মোটিভেট করবে, সেই প্লেয়ার কিন্তু মিসিং ছিল মাঠের মধ্যে, এখন অবধি রয়েছে। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু ফ্যানরা প্রশ্ন তুলতে শুরু করেছে, প্রশ্ন উঠতে থাকবে যতক্ষণ না এখান থেকে একটা ড্রামাটিক চেঞ্জ আমরা পুরো মোহনবাগানে দেখতে পাচ্ছি। এবার এটাই দেখার যে এখান থেকে মোহনবাগান জানুয়ারি মাস থেকে কিভাবে রিবিল্ড করে, কিভাবে জার্নিটাকে নতুন করে সাজায়, কি প্ল্যান অ্যাকচুয়ালি নিয়ে আসে সব কিছুকে চেঞ্জ করার, সেটার জন্য I hope সবাই ওয়েট করবে। সো বাস এইটুকুই বলার ছিল ম্যাচটা নিয়ে। বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে শেয়ার করতে থাকো, কমেন্ট করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, আর ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you, good bye and good night.